কিরে তোরা কারা?
আমরা ভালো মানুষ না, আপনি চলে যান।
তোরা চিনিস আমি কে?
তুই নিজে জানিস না তুই কে, আবার আমার জিজ্ঞাসা করছিস।
আমার সাথে নিতে আসিস না পাঙ্গা, আমি হলাম অনেক বড় লাফাঙ্গা।
না, 10 বছর পর আইছেন তাও জানি চিনতে পারিনি।
চল তাহলে এবার আমাদের গ্রামে যাই, লাফাঙ্গাপুর।
তুই থামাইলি কেন?
এখানে বস আছে, এখানে যাওয়া যাবে না।
আমাদের চিনিস?
তোর বসের নাম কি?
টাকলা।
কোথায় তোর বস?
পিছনে যে কি দেখছো আমার পিছনে। এইটা হলো আমাদের বস টাকলা।
তো এইটা তোদের বস টাকলা।
আমাদের সাথে নিতে আসিস না বাঙ্গা, আমার বস লাফাঙ্গাপুরের লাফাঙ্গা।
বস ওদের সাথে লাগতে যান না, ওরা সব শক্তিশালী লোক।
আমি কাউকে দেখে ভয় পাই না,
আমি একটু হাত সাফ করে আসি।
আপনার হাতে তো ময়লাই নাই।
এইবার ময়লা আছে।
তাও ময়লা নাই, ওইখানে যে ডলে আছেন।
আমি একাই যথেষ্ট ওর জন্য।
চল যাই।
কোথায়?
লাফাঙ্গাপুর।
এর ভেতর অনেক টাকা আছে, আমরা কিছু নিয়ে নিই, বস টের পাবে না। এটা তোর, আর এটা তোর, এটা আমার। এ কথা যেন বস না জানে।
আমার আর বান্ডিল লাগবে।
কেন?
ম্যানেজার বসকে বলে দেবে।
টাকা কেউ নেবে না, বস নেবে টাকা।
বস, ওই দেখেন পুলিশ আসছে।
আমার মাথায় একটা বুদ্ধি এসছে, চল।
কি হয়েছে?
আমাদের একটা বন্ধু মরে গেছে।
ব্যাগে কি দে ব্যাগ, দে ব্যাগ চেক করবো।
ময়লা আবর্জনা।
স্যার, স্যার ব্যাগে ময়লা আবর্জনা না স্যার, টাকা পয়সা কিছু নাই।
শালা টাকা পয়সার কথা কোনদিন আসলি, দে ব্যাগ চেক করবো। ব্যাগে তো টাকা পয়সা আসলি কোন দেন?
বন্ধুর শেষ ইচ্ছা ছিল যে তার ধন সম্পদ টাকা পয়সা সব ময়লাভাবে পুড়িয়ে দিবে।
এরকম ইচ্ছা মানুষের থাকে। দাদা টাকা পয়সা নিয়ে এসো, যা।
লাফাঙ্গা ভাই আসছে।
লাফাঙ্গা ভাই আসতেছে।
কি লাফাঙ্গা আসতেছে?
ভাইকে চেয়ার দে।
চেয়ারই তো নাই।
আমার এলাকায় চেয়ার নেই কেন?
এখানে বসেন, পরে বলছি। এ ভাইয়ের লেগিন কাপসি বিরিয়ানি দিয়া।
আমি তেল চলবে একটা জিনিসপত্র খাই না, আমার জন্য পান্তা ভাত আন।
আপনার এত টাকা পয়সা, আপনি পান্তা ভাত খান কেন?
আর মুখে মুখে তর্ক করবি না, পান্তা ভাত আনতে বলছি, পান্তা ভাত আন।
পান্তা ভাত আনছি।
এলাকায় কোনো সমস্যা আছে?
না।
এলাকায় কোনো সমস্যা হলে আমাকে জানাস। ভাত পুড়ে গেছে মানে?
আপনারা যাওয়ার কিছুদিন পর এক গুন্ডারা এসে সব টাকা পয়সা নিয়ে গেছে।
গ্যাংয়ের নাম কি?
আমরা জানি না।
কার এত বড় সাহস লাফাঙ্গা ভাইয়ের টাকা পয়সা চুরি করে?
আমি চিনি।
কারা ওরা?
ওই গ্যাংয়ের নাম 36 গ্যাং।
30 গ্যাং হোক না 35 গ্যাং হোক, লাফাঙ্গা ভাইয়ের টাকা চুরি করে এত বড় সাহস কার? আমাকে নিয়ে চল।
ঠিক আছে।
আমার টাকা আমাকে ফেরত দে।
কিসের টাকা?
তুই যে টাকা চুরি করেছিস ওই টাকা আমার।
এই টাকা আমার বস চুরি করতে বলেছে, তাই চুরি করেছি।
কোথায়?
পিছনে। এবার আমার পিছনে না, তোদের পিছনে।
এই শালা, একে তো মেরেই আসলাম।
এই বদলা তো নিতে আইছি। হ্যাঁ তোরা কি দেখছিস? মার।
এই দাঁড়া, এই টাকা কার জেনে গেছি।
তুই আমাকে চিনিস? আমি টাকার জন্য সবকিছু করতে পারি।
টাকা টাকা করিস, টাকার জন্য মারামারি করিস, টাকা কি খাবি নাকি?
দরকার হলে তাই খাবো।
জেলখানায় চল, তারপর দেখাচ্ছি।
স্যার, 3 দিন ধরে কিছু খাইনি, কিছু খেতে দেন।
খাবার লাগবে? দিচ্ছি।
টাকা খাবো নাকি?
তুই তো বলছিস টাকা খাবি।